Hello friends, welcome back to my channel Mindset with Debasish. আপনি ইন্টারভিউ দিতে যাচ্ছেন, CV বানানোর জন্য স্ট্রাগল করছেন, কিভাবে CV বানাবেন যে CV দেখে তোমার ইন্টারভিউয়ার ইমপ্রেস হবে। প্রফেশনাল সিম্পল CV জন্য আমি স্টেপ বাই স্টেপগুলো ফলো করে যেগুলো আমি শেয়ার করছি। তো প্রথম হবে তোমার name and contact information. First name should be bold. তারপরে কন্ট্যাক্ট ইনফরমেশানের মধ্যে থাকবে তোমার email ID and phone number, that's it, আর কিছু দরকার নেই। তারপরে স্টেপ যেটা কেরিয়ার অবজেক্টিভ। কেরিয়ার অবজেক্টিভটা এইভাবে লিখতে পারো, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি যে I am a motivated and detail oriented graduate person seeking IT level job in IT industry to apply my technical and soft skill to grow professionally. That is, it is simple for career objective. Second হবে তো থার্ড এডুকেশান। এডুকেশানে তুমি মেনলি গ্র্যাজুয়েশন অ্যান্ড মাস্টার বা পোস্ট গ্র্যাজুয়েট যেটা ওখানে মেনশান করবে, অ্যান্ড কোন ইউনিভার্সিটিতে, সাথে গ্রেডটা মেনশান করবে, কি গ্রেড। তারপরে থাকবে তোমার স্কিল, কি স্কিল, কি কি স্কিল তুমি শিখেছো সেগুলো স্টেপ বাই স্টেপ লিখবে। I have technical skill, technical স্কিলের মধ্যে পাইথন, জাভা, যেগুলো C++, যার যেরকম স্কিল সে সেখানে স্কিলটা ওখানে আপডেট করবে। পরেরটা হবে কি প্রজেক্ট বা কি তুমি রিয়েল এক্সপিরিয়েন্স বা কি প্রজেক্ট কমপ্লিট করেছো তোমার একাডেমিক কোর্স থাকাকালীন, সেটা তুমি সেখানে মেনশান করবে তোমার CV তে। তারপরে সার্টিফিকেট, যেটা খুব ইম্পর্ট্যান্ট, কী কী সার্টিফিকেট তুমি করেছো during your college life, during post graduation life বা তোমার স্কুল লাইফেও যদি কিছু সার্টিফিকেশান করে থাকো। সার্টিফিকেশান বলতে আমি বলছি mostly IT industry related certification, basic computer, computer masters, তারপরে তোমার কী কী টেকনিক্যাল পাইথন, জাভা, হ্যাঁ কী কী করেছো, ডেটা অ্যানালাইটিক্স, যে যা সার্টিফিকেট করেছো সেই সার্টিফিকেটগুলো ওখানে মেনশান করবে। তারপরে হবে একদম শেষে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড your হবি। তুমি কী কী ল্যাঙ্গুয়েজ জানো, ধরো আমি জানি English, Bengali, Hindi, speak, write and read as well, সেগুলো মেনশান করবে। হবিস, কী কী হবিস আছে। হবিসের পরে নেক্সট হবে মিস্টেক। CV টা করার পরে কী কী মিস্টেক হতে পারে সেগুলো ভেরি কেয়ারফুলি দেখা দরকার। সেগুলো হচ্ছে স্পেলিং চেকটা খুব ইম্পর্টেন্ট, ফেক এক্সপিরিয়েন্সটা, সেটাও যদি কেউ ফেক এক্সপিরিয়েন্স দিতে চাও কখনো ওটা মেনশান করো না, ঠিক আছে। লং প্যারাগ্রাফ, কারণ প্যারাগ্রাফ কেউ পড়তে চায় না, সিম্পল বুলেট দিয়ে তোমার যা যা পয়েন্ট দেওয়ার সেগুলো দেবে। এটা হচ্ছে কি ফুল অফ CV.
বোনাস যেটা আমি মোস্ট ইম্পর্টেন্ট যেটা, আমি CV বানানোর টেমপ্লেট, কিছু ফ্রি টেমপ্লেট ডেসক্রিপশান বক্সে লিঙ্কের সাথে দিয়ে দেবো, সেখানে তোমার গিয়ে তুমি প্রফেশনাল CV বানাতে পারো, সেটা তোমার হেল্পফুল হবে CV বানানোর জন্য। যদি তোমার ভিডিওটা হেল্পফুল মনে হয়, please like, subscribe and share your friends and colleague.